আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ছোটোখাটো একটা হাইব্রিডের সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে এক ব্যাটারি সিস্টেম। হ্যাঁ, দেখছেন একটা লিথিয়াম ব্যাটারির সাথে আমরা একটা হাইব্রিড ইনভার্টার অলরেডি আপনাদের জন্য ইনস্টল এখানে করে রাখছি। তো এই মেশিনটা হচ্ছে, ব্র্যান্ডটা হচ্ছে সাকো ব্র্যান্ডের। সাকোটা আমাদের বাংলাদেশের যত স্টেবিলাইজার আছে সব হলো সাকো ব্র্যান্ডের। অনেক পুরাতন একটা কোম্পানি, খুবই কোয়ালিটিফুল একটা কোম্পানি। এটার মডেলটা হচ্ছে 2000, মানে 2000 বিএ। আর এটাতে ওয়াটেজ আছে হলো 1600 ওয়াট, এবং এত বেশি ওয়াট থাকার পরেও এটা হচ্ছে অনলি এক ব্যাটারি সিস্টেম। এটার সাথে আপনি এরকম লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারবেন, আবার পানির যে ব্যাটারিগুলো আছে, টিউবুলার ব্যাটারি যেগুলো আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে হাইব্রিডের সেট আপগুলো, যেগুলো 2 ব্যাটারি 4 ব্যাটারি বড় যে সেট আপগুলো, এগুলো অনেকেরই বাজেটের একটু বাইরে চলে যায়। কিন্তু এক ব্যাটারি সিস্টেমের ভিতরে 1600 ওয়াট মানে হিউজ পরিমাণে ওয়াট। সাধারণত 1600 ওয়াট দিয়ে একটা ফ্যামিলির সবই চালানো যায়, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব চালাতে পারবেন। কিন্তু আমি ফ্রিজ আর টিভিটা এক ব্যাটারি সিস্টেম মেশিনে আপনাদেরকে চালাইতে নিষেধ করব। হ্যাঁ, তার কারণ হচ্ছে যেহেতু ব্যাটারি একটা, আপনি এই মেশিনটাতে 1600 ওয়াট আছে, এখন যদি আপনি 1000 ওয়াটেরও উপরে লোড দেন, 1200 ওয়াট, 1300 ওয়াট, 1400 ওয়াট বা মনে করেন 1500 ওয়াট, এখন মেশিনে যেহেতু আপনার ক্ষমতা আছে, আপনি চাইলে লোড দিতে পারবেন, কিন্তু দিলে কি হবে, যেহেতু এক ব্যাটারি, অতিরিক্ত লোড দিয়ে যদি আপনি চালান, বিশেষ করে 1000 ওয়াটের উপরে যদি আপনি লোড দেন, তাহলে ব্যাকআপটা একবারে কম পাবেন। তো ব্যাকআপে যদি কম পান তাহলে আর হাইব্রিড করে আপনার লাভ হলো কি? ব্যাকআপের প্রশ্নটা আসবে হলো রাত্রের বেলায়, যখন আপনার সোলার থাকতেছে না। দিনের বেলাতে আপনি সব চালাইতে পারবেন, কারণ দিনে তো আপনার পর্যাপ্ত পরিমাণে সোলার প্যানেল থাকতেছে। এই মেশিনটাতে 550 ওয়াটের যে সোলার প্যানেল আছে, কমপক্ষে 4টা অথবা 5টা পর্যন্ত সোলার প্যানেল আপনি ইউজ করতে পারবেন। তো 4টা যদি দেন তাহলে হবে 2200 ওয়াট, আর 5টা 550 ওয়াটের সোলার প্যানেল দিলে হবে 2750 ওয়াট। বলে কফিল ভাই, ছোট্ট একটা মেশিনে এত বেশি সোলার প্যানেল দেওয়ার দরকারটা কি? দরকারটা হচ্ছে এই কারণে, কারণ সোলারে আপনি যতটুকু প্যানেল দিবেন সবসময় তো সোলার থেকে পুরাটা আপনি আউটপুট পাবেন না, কিছুটা কম আসবে। ধরেন যে 30% বা 40% পর্যন্ত আপনি কম পাবেন, সানলাইটের উপরে ডিপেন্ড করে। সানলাইট ভালো থাকলে আপনি ভালোই পাইলেন। এখানে আপনার ধরেন 1000 ওয়াট লোড যদি আপনি চালান দিনের বেলাতে, তাহলে 1000 ওয়াট আপনাকে লোডও সে দিতে হবে, উইথ আপনার ব্যাটারিটাকেও সে দ্রুত চার্জ করতে হবে। আর যদি ফাস্ট চার্জিংয়ের ইস্যু আপনার না থাকে, শুধু লোড চালান, তাহলে 1650 ওয়াট থেকে 2000 ওয়াট 2200 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিলে আপনার এনাফ। বাট সোলারটা বেশি যদি দেন সেটা ভালো। যদি আপনার বাজেট না থাকে 1650 ওয়াট মানে 3টা প্যানেলও দিতে পারবেন, অথবা 4টা প্যানেল 2200 ওয়াটও আপনি দিতে পারবেন। লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলা, এগুলা আপনারা এবছরে এসে অনেকে দেখতেছেন আমরা সোলারের সাথে আইপিএস এর সাথে লিথিয়ামের এই ব্যাটারিগুলো আপনাদেরকে দিচ্ছি। লিথিয়াম ব্যাটারির সুবিধাটা হচ্ছে এই ব্যাটারিটা প্রথমত কোনো মেনটেন্যান্স করা লাগে না, পানি দেওয়া লাগে না, কোনো কিছু করা লাগে না, কোনো হ্যাসেল নাই। একটা ব্যাটারি কমপক্ষে 10 থেকে 12 বছর আপনি ইউজ করতে পারবেন। তো 10 থেকে 12 বছর মানে আসলে কম কথা না, অনেক কথা। পানির ব্যাটারি, এটার একটু দাম বেশি, যদি আপনারা একটু কম প্রাইসের ভিতরে নিতে চান পানির ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারেন। তবে পানির ব্যাটারির লংজিভিটি কম এবং ফিউচারে পানির ব্যাটারিটা আর মানুষ ইউজ করবে না, তাই না? কারণ দিন দিন টেকনোলজি অনেক আপডেট হচ্ছে। আচ্ছা, তাইলে আমরা সাকোর এই মেশিনটা যেহেতু আমাদের 1600 ওয়াট আছে, তো আমরা একটা বাসায় সাধারণত 5টা ফ্যান, 6টা ফ্যান নয় 7টা ফ্যানই থাকলো, আপনি 5টা থেকে 7টা ফ্যানে কানেকশন দিয়ে রাখতে পারেন। লাইট 5টা 7টা 10টা যা আছে সেটাতেও আপনি কানেকশন দিতে পারেন। টিভি মনে চাইলে আপনি কানেকশন দিয়ে চালাইলেন, মনে না চাইলে আপনি চালাইলেন না। কিন্তু এটা দিয়ে ফ্রিজ আপনি চালাইতে পারবেন, বাট আমি বলবো ফ্রিজটা কানেকশন আপনারা দিবেন না। কেন দিবেন না? ফ্রিজটা সবসময় রানিং থাকে না, ফ্রিজের যে কম্প্রেসারটা এটা অলওয়েজ চলে না। আপনি একটু খেয়াল করে দেখবেন, যখন আপনার ফ্রিজটা ঠান্ডা হয়ে যায় তখন আপনার ফ্রিজের কম্প্রেসারটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। আবার যখন তার প্রয়োজন হয় 2 ঘন্টা 4 ঘন্টা পরে অটোমেটিক্যালি তার কম্প্রেসারটা আবার রান করে। তো এখন দিনের বেলাতে যখন আপনার সোলার প্যানেল থাকতেছে তখন আপনি যাই চালান সেটা আপনি বুঝবেন না, কারেন্ট আছে না নাই সেটাও আপনি বুঝবেন না, কারণ এই মেশিনগুলো হাইব্রিডের মেশিন, সোলার থেকে সরাসরি আপনাকে আউটপুট দিতে পারে। কিন্তু রাত্রেবেলাতে যখন আপনার কারেন্ট থাকতেছে না তখন আপনার একটা ব্যাটারি দিয়ে যদি আপনি চালান, সেক্ষেত্রে আপনার যখন ফ্রিজটা সহ টান দিবে তখন দেখবেন যে প্রচুর ওয়াট মানে লোড পড়বে, 1000 উপরে চলে যাবে, সেক্ষেত্রে ব্যাকআপ 1 ঘন্টাও ঠিক মতো পাবেন না। তো সুতরাং বিশেষ করে রাত্রেবেলাতে যদি আপনার লং টাইম ব্যাকআপের দরকার হয়, শুধুমাত্র লাইট আর ফ্যান, তাও যে কয়টা প্রয়োজন সে কয়টা চালাবেন, অতিরিক্ত লোড দিয়ে চালাবেন আপনার ব্যাকআপ শেষ হয়ে যাবে। আর যদি আপনার বেশি লোড চালানোর দরকার হয় তাহলে আমার সাজেশন হচ্ছে সাকরি 3500 ওয়াটের মেশিন আছে, মাত্র 2 ব্যাটারি সিস্টেম, সেটা আপনারা নিতে পারবেন। এক ব্যাটারির ভিতরে এই যে Lithium Battery, এটা যেমন, আবার যখন আপনি 2 ব্যাটারি মেশিন নেবেন তখন লিথিয়াম ব্যাটারিটা এটা যেমন 12 ভোল্টের, ওইটা 24 ভোল্টের হবে, 100 অ্যাম্পিয়ার 24 ভোল্টের। Lithium Battery নিয়ে আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, আমি যতটুকু জানি বেশিরভাগই Lithium Battery যারা বিক্রি করে এরা হলো পুরাতন ইউজেড করা যে সেলগুলো আছে এগুলা দিয়ে Lithium Battery বিক্রি করে, সেগুলোর দামে কম এবং এটা যেমন আমাদের 12 বছর যাবে সেটা 12 বছর যাবে না, হয়তো পানির ব্যাটারির মতো 2-3 বছর বা 4-5 বছর সর্বোচ্চ আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা ফ্রেশ সেল, নিউ সেলের যদি একটা Lithium Battery আপনি নেন, যেমন আমাদের এই ব্যাটারিগুলা, এগুলো কমপক্ষে 12 বছর আপনি ইউজ করতে পারবেন, কমপক্ষে 12 বছর, তার উপরে বেশিও যাইতে পারে, সেটা আপনার ইউজের উপরে ডিপেন্ড করবে।
আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলোতে এভারেজে 4000 সাইকেল আছে, এক একটা সেলে 4000 সাইকেল আছে। এভারেজে আমরা যদি 365 দিনে এক বছর ধরি, 1000 সাইকেল দিয়ে আমরা প্রায় 3 বছর চালাইতে পারবো। তাহলে 4000 সাইকেল দিয়ে 3 4 12 বছর আমরা চালাইতে পারবো, সিম্পল হিসাব। আচ্ছা, তাহলে আমরা Lithium Battery পাইলাম, এক ব্যাটারির ভিতরে 1600 ওয়াটের হাইব্রিডের মেশিন পাইলাম এবং সোলার প্যানেলও আমরা আপনাদেরকে এখানে 1650 ওয়াট থেকে 2200 ওয়াট পর্যন্ত দেওয়ার জন্য বুঝাই দিলাম। এখন সবশেষে কথা হচ্ছে কফিল ভাই দাম কত? সাকোর 1600 ওয়াটের এই মেশিনটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। লিথিয়ামের 100 অ্যাম্পিয়ারের এই ব্যাটারির দামটাও 40,000 টাকা। অনেকে বাজার থাকে না, সোলার প্যানেল সহ একসাথে নিবে না, তো তারা একটা মেশিন আর একটা ব্যাটারি যদি নেন 40 40 80,000 টাকার ভিতরে আপনার সেট আপ হয়ে গেল। পরবর্তীতে 6 মাস পরে 1 বছর পরে প্যানেলটা আপনি আস্তে আস্তেও অ্যাড করতে পারবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? আপাতত একটা ব্যাটারি আর একটা মেশিন, মেশিনও 40 ব্যাটারিও 40, 80,000 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। সোলার প্যানেল বিভিন্ন রকমের সোলার প্যানেল মার্কেটে আছে, অবশ্যই ভালো মানেরটা কিনবেন এবং অরিজিনালটা কিনবেন। আশা করি অল্প টাকার ভিতরে আপনার একটা মানে সুন্দর হাইব্রিডের সেট আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।